মিডিয়ায় একটা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন, সেটা মিডিয়ায় একটা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন, সেটা আমি বলতে হয়। ছাত্রলীগের সন্ত্রাসী সবাই তাকে চিনে, সবাই জানে তার যে মানে জুলাইয়ের শুরু থেকে, জুলাইয়ের আন্দোলন থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত তার পত্র মানে তার ইউটিউবে ফেসবুকে লেখালেখি প্লাস 4 নম্বর ইসাপুর ইউনিয়ন অলি চেয়ারম্যানের বাড়িতে হামলার তার নেতৃত্ব এবং এই নুনিয়াপাড়া নির্বাচন ক্যাম্পেইনে অলি চেয়ারম্যানের নির্বাচন ক্যাম্পেইনে তার নেতৃত্বে যে হামলা, সেটা সবাই জানে আমার 4 নম্বর ইসাপুর ইউনিয়নবাসী। শেষ 20 জুলাই 24 আমাকে পুলিশ, 9 জন পুলিশ, 3টা সিএনজিতে 9 জন পুলিশ আসি আমাকে ধরে পানিত ফালাইছে এবং আমাকে অ্যারেস্ট করে আমার হাসপাতালে নিয়ে গেছে। আমার অসুস্থতার কারণে আমাকে জেলে না নিয়ে আমাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারা মানে ছেড়ে দিছে। সে মঞ্জু আমার বাড়ির ছেলে, ওই দিন মঞ্জু দোকানে ছিল। আমার এই 4 নম্বর ইসাপুর ইউনিয়নের জুনিয়র কিছু ছেলেরা আসছে, তারা কেউ কেউ মঞ্জুর সাথে কথা বলছে, আবার কেউ কথা বলছে কেন এই পরিপ্রেক্ষিতে এক দুইজন কথা বলছে আর দুই তিনজন তাদের সাথে প্রতিবাদ করছে, তোমরা কেন মঞ্জুর সাথে কথা বলছো? ছাত্রলীগের
বলছি
মানে তোমরা কেন তার সাথে কথা বলছো? সে তো আমাদের 17 বছর আমাদের ক্ষতি করছে, আমাদের মামলা হামলা করছে, আমাদের প্রতি জুলুম করছে, বাড়িতে ইয়ে করছে। এটা তখন কিন্তু আমি বাড়িতে, আমি মানে আমাদের উপজেলা ইউনিয়ন সেক্রেটারি পাইম, আমাদের ইউনিয়ন সেক্রেটারি যুবদল রবিউল তখন ওখানে, ছাত্র দলের সভাপতি সেক্রেটারি আমার ঘরে, আমি ঘরে, প্লাস মানে এই স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমার ঘরে। কিন্তু ওই অংশটা যারা কয়জন রয়ে গেছে তাদের মধ্যে এই বাকবিতণ্ডা হয়েছে। এই ফাঁকে মঞ্জু, আমি যতটুকু শুনছি পরে মঞ্জু চলে গেছে। এই বাকবিতণ্ডার ভিতরে দিয়ে তারা হাতাহাতি মারামারি করছে আমার দলের লোকেরা একে অপরকে, যে মঞ্জুরকে সাথে দেখা করছি কি হয়েছে, আরেক পক্ষ দেখা করলে কিল্লাই, এটা একটু মারামারি হয়েছে, সামান্য কেউ একটু ইনজুরি হয়েছে।
ঈদের আগের দিন বাচ্চু মোল্লা সাহেবের বাড়িতে যে অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতিটাকে সরজমিনে দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রীতিকর ঘটনায় উনি আহত হয়েছেন, সেই জন্য ওনার পরিবারের পাশে সান্ত্বনা এবং সমবেদনা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে উনি আমাদের একজন দলীয় নেতৃস্থানীয় নেতা হিসাবেও এই পরিস্থিতির শিকার হয়েছে। ওনার ছেলে বাংলাদেশ সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। বিগত আন্দোলন সংগ্রামে ওনার যে ভূমিকা এবং ওনার ছেলের যে ভূমিকা, খুব স্বাভাবিক কারণে ওনার বক্তব্যে ফুটে উঠেছে। এটা ফ্যাসিস্ট বিরোধী, হাসিনা বিরোধী এবং সম্পূর্ণ যে আন্দোলনের জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি আমাদের দেশের পক্ষে, জনগণের পক্ষে। সুতরাং গতকালকে এই ধরনের, গত পরশুদিন এই ধরনের অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হবেন, এটা অত্যন্ত দুঃখজনক ছিল এবং এই ধরনের পরিস্থিতির জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না, ওনার পরিবার এবং উনি নিজেও প্রস্তুত ছিলেন না। গতকালকে যখন, গত পরশুদিন যখন রাত্রে এই ঘটনাটি আমি জানি, সঙ্গে সঙ্গে আমি ওনার টেলিফোন দিয়েছি, তাৎক্ষণিকভাবে ওনাকে আমি পাই নাই। রাত্রে আমি মিডিয়াতে দেখেছি। গতকালকে আমাদের নেতৃবৃন্দ ওনাদের বাড়িতে উপস্থিত হয়েছেন, ঈদের দিন ছিল, এবং আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক, সে তার বাড়ি নোয়াখালী, সে নিজেও একটা স্ট্যাটাস দেওয়ার চেষ্টা করেছেন। পাশাপাশি এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এক একজন এক এক ভাষায় লিখেছেন, যা একটু আগে তিনি ব্যাখ্যা করেছেন। আজকে ওনার মুখ থেকে প্রকৃত ঘটনা, প্রকৃত তথ্য আপনাদের মাঝে এসেছে। শুধু এতটুকুই বলবো, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছিলাম একটা লক্ষ্যকে সামনে রেখে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে 16 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছি, নির্যাতিত হয়েছি। আমাদের পাশ থেকে অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে অনেকে শহীদ হয়েছে। ঠিক একইভাবে এই আন্দোলন করতে গিয়ে ওনার পরিবারও নির্যাতিত, উনি নিজেও নির্যাতিত। আর যারা নির্যাতনের সঙ্গে জড়িত ছিল, কথিত মঞ্জু, সে একজন সন্ত্রাসী ছিল এবং ছাত্রলীগের নেতৃত্বাধীন পদে ছিল। তার দায় দায়িত্ব উনি কখনো গ্রহণ করেন না এবং করবেন না। ওনার বক্তব্য একদম সুস্পষ্ট ছিল। সুতরাং এটাকে কেন্দ্র করে ওনার সঙ্গে, ওনার পরিবারের সঙ্গে আমাদের দূরত্ব সৃষ্টি করার কোনো সুযোগ নাই।